একটি স্বপ্ন যাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না। এটিকে বাস্তবে পরিণত করতে গেলে ঘাম, সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে। প্রকৃতপক্ষে কোনো কাজটি অসম্ভব তা বলা যায় না, কারণ গতকাল যার স্বপ্ন ছিল আজকে তা আশা, আর হতে পারে আগামীকাল সেটাই বাস্তবতা। সৌভাগ্য হলো এমন একটি জিনিস যখন আপনি পূর্ণ প্রস্তুতি নিয়ে সুযোগের সম্মুখীন হন, আর দুর্ভাগ্য হলো যখন আপনার প্রস্তুতির অভাব থাকে কিন্তু আপনি ব্যস্ততার সম্মুখীন হন। জীবনে কোনো সমস্যা নয় যে আপনি সমাধান খুঁজে পাবেন না। জীবন হলো বাস্তবতা, যা থেকে আপনাকে প্রতিনিয়ত অভিজ্ঞতা অর্জন করতে হবে। বাস্তবতায় আসা হলো সমস্ত স্বপ্নের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম কারণ। এটি মানুষের যন্ত্রণাকে দীর্ঘায়িত করে। একটা স্বপ্ন যখন আপনি একা দেখেন তখন তা শুধুই স্বপ্ন, আর যখন একটা স্বপ্ন অনেকে একত্রিত হয়ে দেখেন তখন তা প্রায় বাস্তবতার কাছাকাছি অবস্থান করে। যেহেতু আমরা এই কঠিন বাস্তবতাকে পরিবর্তন করতে পারবো না, সেহেতু আমাদের চেষ্টা করতে হবে সেই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করার জন্য যা দ্বারা আমরা বাস্তবতাকে দেখি। জলবায়ু পরিবর্তনকে কখনো কখনো আবহাওয়া পরিবর্তন হিসেবে ভুল বোঝানো হয়, কিন্তু বাস্তবতা হলো এই যে এটি আমাদের সমগ্র জীবনযাত্রারই এক অভাবনীয় পরিবর্তন। জীবন হলো প্রকৃতপক্ষে একটি স্বাভাবিক স্বতঃস্ফূর্ত পরিবর্তনের একটি ধারা। এই পরিবর্তনকে কখনো নিয়ন্ত্রণ বা বাধা প্রদানের চেষ্টা করবেন না, কারণ বাস্তবতা হলো বাস্তবতাই, এর কখনো পরিবর্তন করা যায় না। তাই জীবনে যেভাবে স্বাভাবিকভাবে অতিবাহিত হয় তাকে সেভাবেই অতিবাহিত হতে দিন। স্বপ্নগুলি বাস্তবতায় পরিণত হতে পারে যখন আমরা এমন একটি দৃষ্টিভঙ্গি ধারণ করি যা কঠোর পরিশ্রম করার ইচ্ছা, শ্রেষ্ঠত্বের আকাঙ্ক্ষা এবং সমাজের সমান সদস্য হওয়ার জন্য আমাদের অধিকার এবং আমাদের দায়িত্বের প্রতি বিশ্বাস দ্বারা চিহ্নিত করা হয়। একজন শক্তিশালী মা কখনো তার সন্তানকে নেকড়ের ভয় দেখিয়ে ভীত হতে অভ্যস্ত করে তোলে না, বরং সে তার সন্তানকে শেখায় যে এটাই বাস্তবতা, এখানে তোমাকে লড়াই করেই টিকে থাকতে হবে, এতে শক্তিশালী হও। আপনি একা একা দুনিয়ার সবচেয়ে সুন্দর জায়গাটির পরিকল্পনা করতে পারবেন, স্বপ্ন দেখতে পারেন, কিন্তু সেটিকে বাস্তবে পরিণত করতে হলে আপনাকে অবশ্যই অন্যের দ্বারা দ্বারস্থ হতে হবে। আমি মনে করি আপনার নিজের স্বপ্নগুলির প্রতি আপনার নিয়ন্ত্রণ থাকাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এটি করতে পারেন তবে আপনার মনের জোর এবং মনের ওপর আপনার নিয়ন্ত্রণ সন্দেহহীনভাবে বৃদ্ধি পাবে, আর নিয়ন্ত্রণই আপনাকে বাস্তবে অনেক প্রাপ্তির নিকটেই পৌঁছে দেবে।
বাক ও চিন্তার স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যা ব্যক্ততা ও মমতা মতামতের সাথে আমরা একমত হই, সেক্ষেত্রে এই স্বাধীনতা আরও বিশেষ রূপে প্রয়োজন। সে মুহূর্তে সংখ্যাগরিষ্ঠরা ভিন্ন মতামতকে এবং ভিন্ন মতামতের বক্তাকে ঘৃণা করতে শুরু করবে। ঠিক তখন থেকেই সমস্ত রকম অপরাধ চিন্তা বাস্তবতায় পরিণত হবে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। একমাত্র কঠোর পরিশ্রমই সফলতার মূল চাবি। ধৈর্যই হল সফলতার প্রধান শর্ত। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া অনেক ভালো। সফলতা আপনার কাছে নিজে থেকে ধরা দিবে না, আপনাকে সফলতা অর্জন করতে হবে। সফলতা তাদের কাছেই ধরা দেয় যারা এক সন্ধানে সর্বদা ব্যস্ত থাকে। সফলতা মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে পার করে যাওয়া। সফলতার একটাই রাস্তা, চেষ্টা চালিয়ে যাওয়া। আপনার কাছে যদি দক্ষতা আর চেষ্টা থাকে তাহলে সফলতা শুধু সময়ের ব্যাপার। আপনার সন্তানের সফলতা চাইলে তাকে মাছ খেতে দেওয়ার পরিবর্তে মাছ ধরতে শেখান। ব্যবসা জগতে তারাই সবচাইতে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করছে। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। সফলতার শর্টকাট কোনো উপায় নেই, পরিকল্পনা অনুযায়ী কাজ করে যেতেই হবে। সফলতার আগুন নিজ থেকে জ্বলে না, এটা আপনাকে নিজ হাতে জ্বালাতে হয়। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।